হ্যালো ফ্রেন্ডস, তো আগের পার্টে তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করেছিলাম, জানি এই ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে কিছুটা প্রবলেমের কারণে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে মেন কোর্সে কী কী ছিল। তো দেখলেই তো তোমরা মেনু কার্ডটা কতটা ইউনিক ছিল আর কতটা সুন্দর। তারপরে কিন্তু ফার্স্টে কিন্তু মশালা কুলচা আর চানা দিয়ে কিন্তু শুরু হলো। তো তারপরে কিন্তু অনেক কিছু ছিল মেনুতে, তোমরা দেখতে থাকো। আর সত্যি বলতে খাবারগুলো অনেকটাই টেস্টি ছিল, অনেক সুন্দর ছিল, বাট সেরকমভাবে কিছুই খেতে পারিনি। যতটা মনে হয় খেতে পারবো ততটা কিন্তু খাওয়া যায় না। দেখো ভেটকি মাছের পাতুরি আমার ফেভারিট একটা জিনিস, আর আমি এটা অনেক দিন পরে খাচ্ছি, তো ওইটা খুবই টেস্টি হয়েছিল। আর এসেছিলো একদম লাস্টের দিকে মাটন কষা, একদম জুসি টাইপের, মানে খুবই সফট আর তুলতুলে, মানে তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সফট আর টেস্টি ছিল মাটনটা। তো তারপরে কিন্তু শেষ পাতে যা যা দেয়, চাটনি, পাঁপড়, মিষ্টির অনেক আইটেম ছিল। তারপরে কিন্তু ভালোভাবে ডিনার কমপ্লিট করে আমরা কিন্তু নিয়ে চলে এসেছিলাম পানের কাউন্টার। আর আমি এখানে নিয়েছিলাম মিষ্টি পান, যেটা আমি কখনো খাইনি, মানে আমি পান আমার পছন্দ না সেভাবে, আমি জাস্ট এমনি নিয়েছিলাম টেস্ট করার জন্য। তো তারপরে নিয়ে নিলাম আইসক্রিম। আর এবার এলাম বাড়ির দিকে রওনা। আর আমার বাবা কিন্তু আমাদের নিতে এসেছিলো। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছিল। তো চলো আজকের মিনি ব্লগটা এত পর্যন্তই, দেখা হবে পরের মিনি ব্লগে।